কেমন লাগছে ভাইজান?
ভাই সেই লাগছে ভাই, বুঝছেন ভাই, Shakib খানের অ্যাকশন মুভিটা মানে বন্দুকটা নিয়ে দেখেন গুলি করছে ভাই, সেই লাগছে ভাই।
কি কি দৃশ্যটা ভালো লাগছে সেই বললেন যে।
পার্ট টু চাচ্ছেন আপনারা?
আরো নেক্সট টাইম আরো একটা পার্ট আসবো, তারপর তুফান টু আসবো।
আর দর্শক দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক এখানে রয়েছে এবং আমরা এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত করেছি আপনাদেরকে। এবং
যেহেতু পার্ট টু হবে, অনেকে বলছে যে গল্পটা পরবর্তীতে বোঝা যাবে, তা আপনি কি মনে করেন?
লাস্টের যে সিনগুলো পুরোটাই ঠিক আছে, কিন্তু প্রথম অংশ একেবারেই মানে ঠিক নাই, আর একটু গোছাতে পারতো প্রথম অবস্থায়।
ধন্যবাদ। কেমন ছিল সিনেমা?
জি,
সিনেমা কেমন ছিল?
আমরা মাত্র আসলাম, এখন এন্ট্রি করি নাই।
ও সরি।
এটা না ভাই, এক মিনিট, এটা।